আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ল্যাপটপের বিশাল লট চলে আসছে, কমে গেল ল্যাপটপের দাম, প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস কমে গেছে আগের চেয়ে। এগুলো প্রাইস কনফিগারেশন জানাবো, ধামাকা অফার থাকবে, আমাদের সাথে থাক। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে ল্যাপটপ দিয়ে থাকি। তো আপনারা ভিডিওটি প্রথম দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তার ল্যাপটপ সম্পর্কে যত ইনফরমেশন আপনি কিন্তু সহজেই ঘরে বসে জানতে পারবেন। তো কি কি ল্যাপটপ আছে দেখে নেবো এক নজরে। ভিউয়ার্স, ধামাকা অফারে কিন্তু থাকছে ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, যেটাতে আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করবেন। একদম দুই হাজার বাইশ তেইশের যত আপডেট সফটওয়্যার আছে এই ল্যাপটপ ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে eleven generation Pentium silver quad কোরের ভালো একটা ল্যাপটপ। এসএসডির কিন্তু দুইটা স্লট রয়েছে, একে একাধারে দুইটা এসএসডি স্লট আছে এই ল্যাপটপে, আপনি চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। Three sixty degree convertible eleven generation এই ল্যাপটপটি একশো আঠাশ ফোর জিবি দিয়ে এই মুহূর্তে আমরা প্রাইস দিচ্ছি খুবই অফার প্রাইজে, একদম অফার প্রাইজে দিব আপনাদেরকে অনলি ষোলো হাজার নয়শো টাকা। সাথে original type C charger, bag, mouse, তিনটে গিফট সহ পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে আছে। যারা একদম কোয়ান্টিটি আকারে হোলসেলের প্রাইজে নিতে চান যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চলে আসবেন। খুবই সুন্দর ল্যাপটপ, দুইটা পিছনে সামনে এবং পিছনে ক্যামেরা রয়েছে এবং ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু আপনারা দ্রুত যে কোনো কাজ করতে পারবেন। এটা লেনোভোর ইয়োগার ইলেভেন জেনারেশন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, এইট ফর্টি জি সিক্স এর ল্যাপটপ আছে, এইট ফর্টি জি সিক্স আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে এইট ফর্টি জি সিক্স, যেটা আপনি চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এখনকার সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ হচ্ছে এইট ফর্টি জি সিক্স, যেটাতে প্রাইস থাকছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। অনেক বড় লট কিন্তু ফারুক IT solution চলে আসছে এবং বড় লটকে সামনে রেখে আমরা প্রত্যেকটা ল্যাপটপ আগের চেয়ে অনেক ডিসকাউন্ট করে দিই, একদম অফার প্রাইজে প্রতিটা ল্যাপটপ আপনি আমাদের কাছে পাবেন। চলে আসবেন Faruk I T solution, Dhaka Mirpur দশ নাম্বার চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আরেকটু সুন্দর ল্যাপটপ দেখাবো, একদম হেভি পারফরমেন্সের ল্যাপটপ, একদম নতুন রয়েছে, এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স, একেবারে নতুন, মিলিয়ে নেবেন, আসবেন একদম সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। জেডবুক ফায়ারফ্লাই, যেটা একটা গেমিং পারফরমেন্সের একটা ল্যাপটপ ওয়ার্কস্টেশনের, এবং এটা কিন্তু একেবারে নতুন রয়েছে। পিছনে যদি আমরা দেখি কালারটা কিন্তু খুবই নাইস একটি colour, chocolate colour, metallic body, এবং এই ল্যাপটপটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটা ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, যেটা আপনার সিক্সটি ফোর জিবি পর্যন্ত অনায়াসে র্যাম আপডেট করতে পারবেন। এবং এফএইচডি ন্যানো বেজেলের ভালো একটা ডিসপ্লে থাকছে এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে এখনও চার ঘন্টা প্লাস, চার ঘন্টা প্লাস। ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, যেহেতু ওয়ার্কস্টেশনের জেডবুকের Firefly eleven generation core I ফাইভের ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে আমরা প্রাইস রেখেছি অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। সাথে তিনটে গিফট রয়েছে, অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে ফারুক IT সলিউশনে। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন।